সবাইকে আমার নমস্কার ও সালাম। আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। কি যাওয়ার বাবু হইতেছে নাকি?
অলরেডি।
ও আচ্ছা, আজকে দিদি চলে যাব ইতে বাসাতে। কাল থেকে ট্রেনিং আছে না?
হ্যাঁ,
এই জন্য আজকে চলে যেতেছে।
ট্রেনিং এর আগেই যাওয়ার নিয়ত আছে, হঠাৎ করে আর একটা হয়ে গেছে।
ও।
কালকে থেকে খোলা না, খোলা খোলা মাত্র দিয়ে দিচ্ছে ট্রেনিং। কালকে তো সব অফিস আদালত খোলা।
খুলে দিছে, সাথে সাথেই ট্রেনিং, খুলতেই ট্রেনিং।
ট্রেনিং ট্রেনিং আছে বুধবার একটা কর্মকাণ্ড। এটা কালকে কল দিয়ে জানাইছে, এখন আজকে সকালে কলাই পড়ছে, আবার নেত্রকোনা।
ও।
সকালে না, একটু আগে। হ্যাঁ।
এখন একটা মানুষ যদি থাকতো চিটাগাং, তাহলে আজকে রাতে গাড়িতে করে আনন লাগতো।
লাগলো এই এমনি কল দেয় আগের দিন।
না।
কেরে, যাইতে না?
আমি আরেকদিন যাই।
আরেকদিন যাইবে।
হ্যাঁ।
বাদাম অনেক কত, 200 টাকা না 180 কেজি?
বাদাম আমি আনছি না তো, জানি না।
বাদাম দাম বাড়তাছে। নয়, এখন তো আবার সিজন কমতে পারে। আমি আনছিলাম আরো আগে 180 টাকা দিয়ে। কিতা কিতা দিয়ে দিলা তোকে বুড়িয়া? হ্যাঁ।
তুমি সিরা দেওয়াটা দিছো।
কত দেখো?
কত
কত?
50।
দেখতেছি রে, ওবিরে দিলা।
এ অভিনয়।
ওবি, ওবি নে। ওবি আমার মতন একটা দেখেন।
তোর মতো, তোর মতো টাকা নাই।
এর মতন না।
বেশি।
হ্যাঁ, 10 টাকা দিও। আমার 10 টাকা না, 20 টাকা। না, না, 20 টাকা।
20 টাকা দিলি।
আরে না, 2 টাকা দিছো কেন?
দুইটা দিলা, দিলা, তুই নাগা। এটা দিলা।
দেখ দিলাম।
এটা দিলা রে, এইটা নাগা। এটা বুঝেন না, দুইটা দে। তে আধা কত এটা বুঝেন না, তে দুইটা।
তোরটা যে 51 50 টাকা।
এ অবির বেশি হয়েছে, অবি খুশি, আর দুইটা হয়েছে, আর দুইটা অন্তত 10 টাকা তো আর বেশি, এটা খবর নাই।
হালে দিবে আবু না গেল তুই এডে তোর হ্যাঁ 40 টাকা দিলা।
অন দুইটা দুই টিকা টাঙ্গাই দিলা, দেব না দুইটা নাই দেবো।
40 টাকা, তোর 10 টাকা বেশি দেখ কল হেডা।
তুই তোকে ব্যাক করলি দেখা যায়।
কামাই এটা নিয়ে দুইটা দুই টিকা দিলা।
তোর 10 টাকা বেশি আছে।
আচ্ছা তোলা শিখরামপুরের ঘাট।
হইলে বেশ কম হয়। এটা হচ্ছে সেরি।
হে প্রয়া, তোর বেকো কিতা?
সেরা
হে প্রয়া, হ্যাঁ দাম দেখে চলবে তো জমরে তো না তো
সেরা সেরা নয় বলে সেরা নয় দিন হুন্নি হইয়া
সেরান দিন হুন হয় না, সেরান দিন হুন হয়।
সেরা নিয়ে কথা তো বলতেছি।
হ, সেটার এক মাস পরে আছে না, আমার এক মাস আগে আছে। তোর হইল কি হতে একদিন হইল কিবা।
হ্যাঁ
সব কিছু তোমার সাথে দিয়া।
পানিতে বাহিনী লাইমে গেছে।
কাজের ভাই
একটু উঁচা তোরা কিন্তু কুলো খারাপ তো না।
কত বড় 14 কেজি 15 কেজি।
কি করতেছ? হ্যাঁ কোথা মাইরাছ কেরে?
ও চুলিছে আছে ভগবান রে, কেমন দেখলা সব চুল ছিঁড়ে লেগেছে গা। এ গিদর রে হালা দি।
তো বন্ধুরা, আমরা এখন নৌকায় উঠতে গেলাম। নৌকা বেড়া নিয়ে টেয়া টোয়া লইতাছে, আর এদিকে অনেক মানুষ উঠছে আমরা সাথে। আমরাও আয়া পড়ছি দেখতে দেখতে কলমাকান্দার কাছাকাছি। কিছুক্ষণ নৌকা চললেই এই কলমাকান্দা পৌঁছে যায়। এদিকে দেখেন পানির কত সুন্দর বেগে ছুটতেছে, অনেক সুন্দর একটা প্রকৃতির অসাধারণ দৃশ্য। আজকে প্রকৃতিটা একদম শান্ত ছিল, আকাশে মেঘ ছিল কিন্তু বৃষ্টি নেই, অনেক ভালো লাগছিল, একটু ঠান্ডা বাতাস ছিল। আর কিছুক্ষণ হলেই আমরা পৌঁছে যাব একদম কলমাকান্দার ঘাটে। এই যে ঘাটে পৌঁছে যেতেছে। আরেকটু আরেকটু দাদা, আরেকটু যাও। এই তো তো আমরা অবশেষে কলমাকান্দার ঘাটে পৌঁছে গেলাম। এদিকে আরও নৌকা আছে, এই এক নৌকা যাবে যেটা বসে আছে, অপর পাশে অন্যান্য নৌকা, তারপরে এটা টেকার ঘাট সহ অন্যান্য নৌকা যাইবে আমাদের কলমাকান্দা থেকে সাইডে। তো এদিকে আমরা উঠতাছি, নিপাদে উঠতাছে। তারপর উঠে দেখি কিছু আছে কিনা, তো অটো দেখি আছে কিনা। এদিকেও দেখা যায় অটো নাই।
সবাই সবার কাজে ব্যস্ত। এদিকে একটা অটো আজ পাইছি, তো এটা সমস্যা, তো একটা উঠলাম, উঠতে এখন যাওয়া শুরু করলাম। রাস্তাঘাটটাও দেখাই। অটোতে রাস্তাঘাট তো অটো বেশি একটা সুবিধা নাই, তো অটো আমাদের শহরের অটোর মতো না। আর এদিকে রাস্তাঘাটগুলো একদম গ্রামের মতোই, যে গ্রামেই তো একটা এগুলা। অবশেষে চলে আসলাম দিদির কে নিয়ে বাসাতে। ভালো আছেন
হ্যাঁ,
মা? এর কি খবর, ভালো আছেন? আইছিলেন কয়দিন হইছে? হ্যাঁ, ও আচ্ছা। পানি তো এখন কমছে রোদ হওয়াতে। বিয়াল তো এই হচ্ছে।
তোমার সন্ধ্যে সময় রান্না দিলে চলবো, সন্ধ্যে সময় রান্না দিলে, রাত্রে রান্না দিলে যেতে পারবা।
হ্যাঁ,
মানে মাছ আনছে, মাছ রান্না হইব, খাটা হইব, খাইবা খাইবা।
ও আচ্ছা, এটা ওই রাইতে 3টা বাজে যাবো, তাহলে লাগবো।
দিছিল
দিদি আইসে, এখন যাইতেছে তাদের স্কুলে জরুরি কাজ। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করতে ভুলবেন না আশা করছি। আজকে ভিডিওটি একটু শর্ট করে দিয়েছি, কারণ হলো আমার কিছুদিন যাবৎ দর্শক কম দেখতেছে, কম সময় দেখতেছে আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আমার নমস্কার রইল, সালাম রইল। ধন্যবাদ সকলকে এতক্ষণ সাথে থাকার জন্য।